নবীদের জীবনে ঘটে যাওয়া জীবন কাহিনী বলছি। বন্ধুগণ, নবীয়তি যুগের কিছু হ্যাংরামি কথা নিয়ে ভিডিওটি করা হলো। হাতে যদি সময় থাকে পুরো ভিডিওটি ইউটিউব চ্যানেলে রহিম মিডিয়াতে সার্চ করে দেখে নেবেন। বাংলাদেশের গরু, ছাগল, পশু পাখির নিকট ধর্মের কথা বলে লাভ নেই, যেমনটি ঘটেছিল নবীদের জীবন দশায়। নবীদের জীবন দশায় যখনই ধর্ম অধর্ম হয়ে যেত, তখনই মানুষ গোমরাহিতে ডুবে যেত, তখনই মানুষ হয়ে মানুষকে ধিক্কার দিতে থাকত। অধর্ম হয়ে যেত ধর্ম, ধর্ম হয়ে যেত রূপকথার গল্পের মতো। সজ্ঞানীরা হয়ে যেত অজ্ঞানী, জ্ঞানী বুদ্ধিমানরা চুপ হয়ে যেত। শিক্ষিত ব্যক্তিরা অশিক্ষিতর মতো আচার আচরণ করতেন। তখনই আল্লাহর তরফ হইতে সেই দেশে নবী প্রেরণ করতেন। আর ওই সময় অধার্মিকরা নিজেকে জ্ঞানী বুদ্ধিমান মনে করতেন। যেই দেশে যেই জাতি যেই ধর্ম জ্ঞান বিহীন নিজেকে শিক্ষিত বুদ্ধিমান মনে করেন, পাশাপাশি নিজেকে ধার্মিক জ্ঞানী বুদ্ধিমান মনে করেন, ওই জাতি ওই দেশ হয়ে যায় এলোমেলো। আর তখনই আত্মবিলাসী ধার্মিক ব্যক্তিরা সৃষ্টিকর্তার নিকটে নিজেকে লেলিয়ে দিয়ে দেশ ও জাতির জন্য শান্তি কামনা করতেন। সৃষ্টিকর্তা আত্মবিলাসী ব্যক্তিদের প্রার্থনা এবং আর্তনাদ শুনতে পারতেন। তাহাদের আর্তনাদ পূর্ণ করার জন্য এবং দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য নবীদের দেশে দুর্যোগ বাড়িয়ে দিতেন। কিন্তু ইহুদি ধর্মপণ্ডিতগণ ছিলেন নবী বিরোধী, আর নবী বিরোধী বিরোধী রেখে যাওয়া হাদিস নামক বইগুলি, যেই বইগুলি পড়ে বর্তমান ইহুদি আলেম ওলামাগণ ধর্ম নিয়ে যেইভাবে গোমরাহিতা বেড়ে উঠেছে, ইহা আল্লাহ কিভাবে প্রতিহত করবেন মন দিয়ে শুনুন। বন্ধুগণ, দেশে যখনই অর্থ সম্পদ মজুতকারী বেশি হয়ে যায়, মানুষ তখন লোভী হয়ে যায়। লোভী ব্যক্তিরা ধর্মের নামে লোভী কথাবার্তা বলতে থাকেন। আল কোরআনে আল্লাহ বলেছেন সৎকর্ম করার জন্য এবং সৎ উপদেশ দেওয়ার জন্য, কিন্তু বর্তমান ধর্মের নামে শিক্ষা দেওয়া হয় অধর্ম। যেমনটি আমাদের আলেম সমাজ জাতিকে গোমরাহির শিক্ষা দিয়ে থাকেন, জাতিকে ডুবিয়ে দিয়েছেন। যেমন বোঝানো হয়েছে নামাজ আল্লাহর হুকুম, একমাত্র ধর্ম। এটাই হলো আলেম ওলামাদের গোমরাহিতা ধর্ম। এই গোমরাহিতা ধর্ম আমাদের সমাজে বাংলা লেখাপড়া জানা শিক্ষিত ব্যক্তিরা এই গোমরাহিতায় ডুবে রয়েছেন। ইতিপূর্বে যাদেরকে আল্লাহ ও নবীর ভাষায় যেই সকল শিক্ষিত ব্যক্তিগণে জিন বলে উপাধি দিয়েছেন, এই জিন জাতি মারাত্মক, অর্থাৎ শিক্ষিত সমাজ যাহাদের জ্ঞান ধ্যান খেয়াল দুনিয়ার প্রতি হয়ে থাকে। এই মুখ্য জাতি আল্লাহ বা পরকাল বিষয়ে ভাবে না, ভাবে না গরিব মানুষের কথা। মাতালের চাইতেও মাতাল দুনিয়ার নেশায় ভরপুর। এই শিক্ষিত জিন জাতি দুনিয়ামুখী, পরকালমুখী নয়। এই শিক্ষিত জিন জাতির আচার আচরণ সর্বসাধারণ মানুষগুলি অতিষ্ঠ হয়ে যায় ইত্যাদি ভাবে। এমন অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন নবীদের জীবন দশায়। এরকম ঘটনা সকল নবীদের জীবন দশায় ঘটে গেছে। ওই সকল ঘটনাগুলি বেশিরভাগ ঘটে যেত সৃষ্টিকর্তার তরফ থেকে অলৌকিকভাবে অলৌকিকভাবে এই জন্যে ঘটে যেত যেন নবী রাসূলদের উপর দোষ ত্রুটি না করা হয়। তারপরেও শিক্ষিত নামের অশিক্ষিত জ্ঞানী জিনগুলি নবী রাসূলদের সাথে আল্লাহর কি সম্পর্ক সেই ব্যাপার চিন্তা ভাবনা করেননি, নবী রাসূলদের দোষারোপ করতেন। আর এই কারণেই শিক্ষিত ব্যক্তিদের মূর্খ বলা হয়েছে। আল কোরআনের ভাষায় সকল জাতির মেরু হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরলোক গমনের পর বেলায়ত আইন জারি করেছেন। বেলায়েতের আইনের ধারা হলো আল্লাহর আইন। আমি আবারও বলছি, বেলায়েতের ধারা হলো আল্লাহর আইন। এই আইন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষিত। নবীয়তি যুগের ন্যায় আল্লাহ কোনো জাতিকে অলৌকিকভাবে ধ্বংস বা দমন করবে না, কারণ দেশ ও জাতি যখন অধপতনে চলে যাবে তখন বেলায়েতের আইন হলো রাষ্ট্রীয়ভাবে বা যেই কোনোভাবে মানুষ দিয়ে অকৃতজ্ঞ মানুষকে প্রতিহত করবেন বা ধ্বংস করে দিবেন। সবাই ভালো থাকবেন।